জ্যামিতির একটা অঙ্ক সমাধান করি। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণের মান সত্তর ডিগ্রি হলে অপর কোণের মান কত সেটা আমাদেরকে নির্ণয় করে দেখাইতে হবে। এখানে কিন্তু একটা বেসিক ক্লিয়ার না থাকলে এই প্রশ্নের আনসার করা সম্ভব নয়। আমরা চেষ্টা করব সেই বেসিকটা ক্লিয়ার করে দিতে। যেহেতু অঙ্কটি বৃত্ত সংক্রান্ত, যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে হচ্ছে আমরা প্রথমত একটা বৃত্ত নেব এবং এই বৃত্তের ভেতরে আমরা একটা চতুর্ভুজ আঁকবো। যেহেতু বলেছে বৃত্তস্থ চতুর্ভুজ মানে বৃত্তের ভেতরে চতুর্ভুজ, তাহলে আমরা বৃত্তের ভেতরে একটা চতুর্ভুজ আঁকি, একটা চতুর্ভুজ আঁকবো, বৃত্তের ভেতরে একটা চতুর্ভুজ আঁকলাম। আচ্ছা, নামকরণ করি আমরা, এটার নাম দিই এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে D, A B C D. আচ্ছা, বলেছে একটি কোণ হচ্ছে সত্তর ডিগ্রি। আমরা মনে করে নিলাম যে এই যে কোণটা আছে এই কোণের মানটা হচ্ছে সত্তর ডিগ্রি, এই কোণের মান সত্তর ডিগ্রি। তাহলে অপর কোণের মান কত? তাহলে এইটা যদি সত্তর ডিগ্রি হয়, এই অপর কোণ বলতে মূলত এই কোণের কথা বলতেছে। এই সত্তর ডিগ্রি সন্নিহিত কোণ এই বি বা ডি যে কোনো একটা হইতে পারে, কিন্তু অপর কোণ বলতে আমরা বিপরীত কোণকে বুঝে নেব। অর্থাৎ এই সি কোণটা কত, এই সি কোণের মানটা মূলত এখানে আমাদের কাছে জানতে চেয়েছে। আমাদের কিন্তু বি বা ডি কোণের কোনো হিন্টস দিয়ে দেওয়া নেই। যখন কোনো হিন্টস থাকবে না, আমরা এই সংক্রান্ত মূলত একটা উপপাদ্য পড়েছি। সেই উপপাদ্যটাকে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের যোগফল একশো আশি ডিগ্রি, অর্থাৎ এইখানে কোণ এ আর কোণ সি, কোণ এ এবং কোণ সি এই দুইটার যোগফল হবে একশত আশি ডিগ্রি, দুইটার যোগফল হবে একশো আশি ডিগ্রি। এখন যদি এ সত্তর ডিগ্রি হয় তাহলে সি কত হবে? নিশ্চিত একশো আশি থেকে যদি আমি সত্তর এখানে বিয়োগ করি তাহলে কত হবে? একশত দশ ডিগ্রি। এই সি এর মান তাহলে কত হবে? সি এর মান হবে একশত দশ ডিগ্রি। এ আর সি যোগ করলে হবে হচ্ছে আমার একশো আশি ডিগ্রি। এখন কথা হচ্ছে যদি বৃত্ত না হয়, যদি এই বৃত্তস্থ চতুর্ভুজ না হয়, যদি যে কোনো চতুর্ভুজ হয়, এরকম যদি যে কোনো চতুর্ভুজ হয়, তো একটা কোণের মান এটা যদি সত্তর ডিগ্রি হয় তাহলে বিপরীত কোণ যদি এটা নির্ণয় করতে বলে, এটা যদি আমি একশো দশ ডিগ্রি বলে দেই তাহলে এইটা সম্পূর্ণটাই কিন্তু ভুল। শুধুমাত্র বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে আমাদের বিপরীত কোণ দ্বয়ের যে যোগফল সেইটা হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি হবে। বৃত্তস্থ চতুর্ভুজ ব্যতীত অন্য কোনো চতুর্ভুজ যদি স্পেশাল চতুর্ভুজ হয়, বর্গ, সামান্তরিক, আয়ত, রম্বস, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের যদি এরকম যে কোনো চতুর্ভুজ, বিষম কোনো চতুর্ভুজ দিয়ে দেয়, তাহলে এই কোণে এটা সত্তর ডিগ্রি হলে এটা যদি একশো দশ ডিগ্রি বলি আমরা, তাহলে সেটা কিন্তু ভুল, এটা কখনোই সম্ভব না, এর মান ভিন্ন হতে পারে। কিন্তু যখনই বৃত্ত হবে তখনই আমাদের বিপরীত যে কোণ দ্বয় আছে, বিপরীত কোণ দ্বয়ের যোগফল একশো আশি ডিগ্রি হতে বাধ্য এবং এটা হবেই। তাহলে এ কোণ আর সি কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। এ কোণ যদি আমার সত্তর ডিগ্রি দেওয়া থাকে তাহলে সি কোণ আমার একশো দশ ডিগ্রি, এটা হতেই হবে। আমার মনে হয় যে আমরা এখান থেকে একটা বিষয় যদি মনে রাখি, বৃত্তস্থ চতুর্ভুজের অবশ্যই সেটা কিন্তু বৃত্তস্থ, বৃত্তের ভেতরে যদি কোনো চতুর্ভুজ হয় তাহলে সেই চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের যোগফল অবশ্যই একশো আশি ডিগ্রি হবে। সেই দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নের আনসার আনসারটা হলো একশত দশ ডিগ্রি। আমার মনে হয় যে এইটা নিয়ে বা এই টাইপের প্রশ্ন নিয়ে আর কোনো কনফিউশন নেই। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।